আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, Job Navigator-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি বিসিএস ব্যাংক সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে। আমাদের বোর্ডে আপনারা উল্লেখ করছেন প্রশ্নটি হচ্ছে বার নির্ণয় করার সহজ পদ্ধতি। কিভাবে আমরা আমাদের প্রশ্নে যদি এরকম উল্লেখ থাকে আজ বুধবার হলে 65 দিন পর ঠিক কী বার হবে, ঠিক একই রকম এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের বারবার চাকরির পরীক্ষায় আসে। আমরা খুব সহজ একটি ফর্মুলার সাহায্যে আমাদের এই প্রশ্নের উত্তর বের করতে পারি। আমরা মুখে মুখে হিসেব করতে পারি। আমরা জানি এক সপ্তাহ হয় 7 দিনে। সুতরাং আমাদের এখানে যে বার দেয়া, যে সংখ্যাটা দেয়া আছে, এই সংখ্যাকে যদি আমরা এক সপ্তাহের সমপরিমাণ দিন অর্থাৎ 7 দিয়ে ভাগ করি, আমাদের যে ভাগশেষ হবে সেই ভাগশেষটা যদি আমরা আমাদের নির্ণয় যে বার আছে সেই বারের সাথে যদি যুক্ত করি, তবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। আমরা যদি একটু করার চেষ্টা করি, আমাদের এখানে আছে হচ্ছে 65 দিন। সুতরাং আমরা 65কে যদি আমরা 7 দিয়ে এক সপ্তাহ 7 দিয়ে ভাগ করি, তবে হয় আমাদের 9, আমাদের ভাগশেষ হয় হচ্ছে আপনার 2। যদি আমাদের ভাগশেষ 2 হয়, তবে আমরা এই 2কে যুক্ত করব আমাদের যেই বার প্রশ্নে উল্লেখ রয়েছে সেই বারের সাথে। বুধবারের সাথে যদি আমরা আরো 2 দিন অতিরিক্ত যুক্ত করি, তবে আমাদের বার হয় শুক্রবার। অর্থাৎ বুধবারের একদিন যুক্ত করলে বৃহস্পতিবার, ঠিক তারপর দিন হচ্ছে শুক্রবার। অর্থাৎ বুধ থেকে আমাদের ভাগশেষ 2 দিন যদি আমরা যুক্ত করি, যুক্ত করার পরে অবশেষ আমরা যেই বারটা পাবো সেই বার হচ্ছে শুক্রবার। ঠিক একই রকম ভাবে পরবর্তী প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই বের করতে পারি। যেমন আজ সোমবার হলে 77 দিন পর ঠিক কি বার হবে। আমরা একই রকম ভাবে এক সপ্তাহ সমপরিমাণ দিন দিয়ে যদি আমাদের 77কে ভাগ করি, তবে আমাদের দাঁড়াই হচ্ছে এই হচ্ছে 77, তাকে আমরা ভাগ করব 7 দিয়ে। 7 দিয়ে ভাগ করলে হচ্ছে আমাদের ভাগশেষের পরিমাণ হচ্ছে 0। যদি আমাদের ভাগশেষ 0 হয়, তবে আমাদের যেই বার প্রশ্নে উল্লেখ রয়েছে সেই বারের সাথে 0, অর্থাৎ কোনো দিন যুক্ত না করলে ঠিক ওই বারই থাকে। সুতরাং আমরা বলতেই পারি সোমবার থেকে ঠিক 77 দিন পরে যেই বার হবে সেই বারও হবে ঠিক সোমবার। অর্থাৎ এই সোমবারের সাথে আমরা কোনো দিন যদি যুক্ত না করি, তবে আমাদের যে বারটা হয় সেই বারটা হচ্ছে সোমবার। একই রকম ভাবে আমাদের পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, আমাদের পরবর্তী প্রশ্নেও রয়েছে আজ যদি শনিবার হয় তবে ঠিক 85 দিন পর কি বার হবে। আমরা একই রকম ভাবে যদি আমরা এই 85 আছে আমাদের, এই 85কে যদি আমরা ভাগ করি 7 দিয়ে, একবার 15, দুইবার, এই হচ্ছে 14, আমাদের অবশিষ্ট ভাগশেষ হচ্ছে 1। এই যে আমাদের ভাগশেষ 1 রয়েছে, এই একটা দিনকে যদি আমরা শনিবারের সাথে যুক্ত করি, তবে শনিবারের ঠিক পরদিন হচ্ছে রবিবার। অর্থাৎ শনিবারের সাথে একদিন আমরা যুক্ত করলাম, যুক্ত করার পরে অবশিষ্ট বার হলো আমাদের রবিবার।
সুতরাং আমরা বলতেই পারি, আমাদের পরীক্ষায় যদি এরকম ছোট প্রশ্ন আসে প্রিলিমিনারিতে, তবে সেই ক্ষেত্রে আমরা যেই বারটা যতটা দিন উল্লেখ থাকবে সেই দিনকে আমরা এক সপ্তাহ সম পরিমাণ দিন দিয়ে ভাগ করব। ভাগ করার পরে আমাদের যে ভাগশেষ বের হবে সেই ভাগশেষের দিন সংখ্যাটাকে যদি আমরা আমাদের প্রশ্নে উল্লেখ করা দিনের সাথে যুক্ত করি, তবে যুক্ত করার পরে যেই দিনটা আমাদের বের হবে সেই দিনটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমরা আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনারা Job Navigator-এর সাথেই থাকবেন। এরকম ছোট ছোট মৌখিক প্রিলিমিনারিতে আসবে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আবারও আমরা আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।